কি সুন্দর লাগলো, তাই না? আমি তো মনে করি এই গ্লাস এফেক্টটা অনেক বেশি সুন্দর হয়েছে।
যদি
যদি এটা আমি ছাড়া ভাইরাল কেউ করতো তাহলে এটা মনে হয় সবচেয়ে সেরা ভাইরাল ট্রেন্ডিং হতো।
যাই
যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জীবনের প্রথম যাওয়া একটা ট্রেন্ড ফলো করলাম, সেটা নাকি ভৌতিক কোনো ট্রেন্ড। ঘরে হলুদ ছিল না, তারপরে অনেক কষ্ট করে প্রথমে জর্দার রং দিয়ে করতে চেষ্টা করলাম, সেটাও হলো না।
আমাকে
তো মা বাবা কেউ বাধা দেওয়ার কেউই নেই, আমার নিজেরই সংসার, তাও আমার ঘরে হলুদ নাই, ভাবতে অবাক লাগে।
তারপরে
তারপরে চিন্তা করলাম লবণ দেওয়ার পরে একটু যদি জর্দার রং হয় তাহলে খারাপ হয় না, কিন্তু না, জর্দাগুলো দেখলাম পুরোটাই ডুবে গেল। তারপর ডিব্বা ডাব্বি সব হাতিয়ে কত কষ্ট করে ট্রেনটা বানানোর চেষ্টা করলাম, শেষে একটু একটু সফলও হলাম, কিন্তু মনে আমার মানালো না, এর চাইতে ভালো কিছু করতে হবে।
অবশেষে
তাই তো শ্যাম্পু বলেন, হ্যান্ড ওয়াশ বলেন, কিচ্ছু আর ঘরে বাকি রাখলাম না।
সামনে
সামনে থেকে দেখতে তো মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো যদি দেখতেন আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যেত।
এই
ট্রেনটা তৈরি করার জন্য কতই না পাগলামি করলাম। অবশেষে এডিট ফেডিট করে একটু হলো সার্থক হলাম, কিন্তু আমার মনটাই একটু সায় দিল না, চাচ্ছিল আরো কিছু ভালো করার জন্য।
তার
তারপর হলুদের ডিব্বা ধুয়ে এনে সেই পানিগুলো দিয়ে দিলাম, পুরোটা গ্লাসে হলুদ হয়ে গেল, কোনো বাতিটাতে আর জ্বলতে চাইলো না।
একটু
পরে যখন হলুদ শেষ হয়ে গেল তখন মাথায় বুদ্ধি আসলো যে না, হ্যান্ড ওয়াশ দিয়ে করে হয়তো সেটা দিয়ে ভালো কিছু কাজ করবে, নতুন কোনো ট্রেন্ড হবে।
ওমা
দেখলাম হ্যান্ড ওয়াশ তো শেষ, বোতলে শেষ, কিন্তু যতগুলোই দিই সবগুলো পানির নিচে তলিয়ে যায়, কোনো ধরনেরই ট্রেন্ড হচ্ছে না।
তার
তারপর এবার নিয়ে আসলাম ডিশ ওয়াশ। ডিশ ওয়াশ দিয়েও অনেক বেশি ট্রাই করলাম, প্রায় অর্ধেক হয়ে গিয়েছে বোতলের ডিশ ওয়াশ। তারপরে দিয়ে খুব সুন্দর কোনো ট্রেন্ড হয়নি।
জীবনে
প্রথম আমি মনে হয় ট্রেন্ড ফলো করেছি, এই ট্রেন্ড না মানে ট্রেন্ডের মধ্যে ট্রেন্ড ফলো করেছি।
আর
করতে গিয়ে নিজে যে নাজেহাল অবস্থা করেছি সেটা আর কি বলবো আপনাদের। পরে নিজে ভাবলাম যে এত পাগলামি করার কি ছিল।
তার
পরেও ভালো লাগার থেকে ভালোবাসা মানে ভালোবেসে কাজটা করতে গিয়েছিলাম, মোটামুটি এডিট টেডিট করে সার্থকও হয়েছিলাম। কিন্তু পরে শুনি এটা নাকি ভৌতিক কোনো কাণ্ড। এটা কি সত্যি হতে পারে? কোনো তান্ত্রিকের নাকি ভৌতিক কিছুকে ডাকার জন্য এই কাহিনীটা করেছে। আমার কেন যেন বিশ্বাস হয় না। আমি এটা জানি যে আমরা মুসলিমরা নামাজ কালাম, কোরআন শরীফ এবং সুন্দর সুন্দর সূরাগুলো সকাল সন্ধ্যায় তেলাওয়াত করি, কোনো ধরনের ভূত বা জিন পড়ে আমাদের কাছে আসতে পারবে না।
যদি
আর ভূত বা প্রেতাত্মা বলেন, এগুলো তো কিছু আমরা বিশ্বাসই করি না।
যে যেহেতু আমরা মুসলিম, এগুলো বিশ্বাস আমরা তেমন একটা করি না। জিন আছে বলে আমরা জানি, তাও এটা দিয়ে কি সম্ভব জিনকে ডাকা?
জানি
জানি না কি করেছি। এখন নিজের কাছে একটু একটু খারাপও লাগতেছে, মানে ভয় লাগতেছে।
আবার
যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখনও আমি খুব একটা মানে খালি একটা করে আমার কিন্তু অনেক বেশি ভয় লাগতেছিল। তারপরে দিয়েও মনকে অনেক শক্ত করে ভয়েসটা দিয়েই দিলাম। চিন্তা করতেছিলাম যে আর কোনো ট্রেন্ড বাই ফলো করব না, কি যে বলে এক একবার এক এক কথা। কত সুন্দর হলুদ দিয়ে তো আমরা রান্নাও করি, খাওয়া দাওয়া করি, গরম তেলে হলুদ দিই, তারপরে গরম পানি দিয়েও হলুদ দিই আমরা। তাহলে এটা কিভাবে কি সম্ভব, কিছুই মাথায় ধরে না।
থাকুক।
এত কিছু চিন্তা করে আমার কোনো লাভ নাই। আমি পুরোটা মানে ট্রেন্ড ফলো করার পরে কতটা সুন্দর হয়েছে সেটাই আপনারা আমাকে জানাবেন। আমি এডিটিং করার পরে কেমন হয়েছে, কি জানি বলে হলুদের ট্রেন্ডটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।